নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে লোকসভা ভোটের আগে বড় চমক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে ডাবল টাকা। বন্ধুরা, মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্য নিয়ে দু হাজার একুশ সালে প্রথম লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ও প্রকল্পের তরফে মহিলাদের অ্যাকাউন্টে পাঁচশো টাকা ও এক হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করা হয়। তবে বন্ধুরা, বর্তমানে এপ্রিল মাসে মহিলাদের অ্যাকাউন্টে ডাবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তো বন্ধুরা, এপ্রিল মাসে মহিলাদের অ্যাকাউন্টে কবে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এই ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সমস্ত কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন সুখবর, আজকের এই লক্ষীর ভান্ডারের টাকা দেওয়া শুরু। এক হাজার টাকা, এক হাজার দুশো টাকা, এক হাজার পাঁচশো টাকা ও দু হাজার দুশো টাকা। তো বন্ধুরা, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে উপভোক্তাদের জন্য অত্যন্ত আনন্দের মুহূর্ত। আজ থেকে শুরু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া। এবার বন্ধুরা, আর পাঁচশো টাকা বা এক হাজার টাকা নয়, আজ থেকে প্রকল্পের উপভোক্তা পাবে এক হাজার টাকা, এক হাজার দুশো টাকা করে। আর শুধু তাই নয় বন্ধুরা, অনেক উপভোক্তা আজ থেকে পাবে এক হাজার পাঁচশো টাকা এবং দু হাজার দুশো টাকা করে। তবে বন্ধুরা, এতগুলো সুসংবাদের মধ্যে আবার কিছু মহিলাদের জন্য রয়েছে খারাপ খবর। কারণ জানা যাচ্ছে এই সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের এবারের টাকা তাদের অ্যাকাউন্টে পাবে না, বন্ধ করে দেওয়া হচ্ছে তাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা। আজকের লক্ষীর ভান্ডার প্রকল্পে এই টাকা দেওয়ার বিষয়ে আর কি কি জানানো হয়েছে, কখন থেকে শুরু হবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া, কোন কোন মহিলারা আগে টাকা পাবে, কোন মহিলারা পরে টাকা পাবে, কোন মহিলা উপভোক্তাদের এবার টাকা দেবে না, কেন তাদের টাকা দেওয়া হবে না, টাকা পেতে হলে এই সমস্ত উপভোক্তাদের কি করতে হবে, এই সমস্ত তথ্য চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। বন্ধুরা, কিছুদিন আগেই ঘোষণা করা হয়েছিল যে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলারা যে টাকা পাচ্ছে সেই টাকা বাড়িয়ে দেওয়া হবে। এক্ষেত্রে আগে তপশিলি জাতি উপজাতি মহিলারা প্রত্যেক মাসে এক হাজার টাকা করে পেত, অন্যদিকে সাধারণ ওবিসি মহিলারা প্রত্যেক মাসে পাঁচশো টাকা করে পেত। সরকারের নতুন ঘোষণার মাধ্যমে তপশিলি জাতি উপজাতি মহিলাদের টাকা দুশো টাকা করে বৃদ্ধি করেছে।
ফলে তারা এই এপ্রিল মাসে পাবে এক হাজার দুশো টাকা করে। অন্যদিকে বন্ধুরা, সাধারণ ওবিসি মহিলাদের টাকা ডাবল করা হয়, অর্থাৎ তারা নতুন ঘোষণা অনুযায়ী পাঁচশো টাকার সাথে আরও পাঁচশো টাকা করে পাবে। তাই এই মাসে এই সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে এক হাজার টাকা করে। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সাধারণ শ্রেণীর ঘরের মহিলাদের টাকা এই এপ্রিল মাসে ডাবল দেওয়া হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত ঘরের মহিলারা এতদিন পাঁচশো টাকা করে পেতেন, তারা এই এপ্রিল মাসে এক হাজার টাকা অ্যাকাউন্টে পাবেন। আর বন্ধুরা, যে সমস্ত তপশিলি জাতি উপজাতি মহিলা এক হাজার টাকা করে অ্যাকাউন্টে পেতেন, তারা এই এপ্রিল মাসে এক হাজার দুশো টাকা অ্যাকাউন্টে পাবেন। এরপর দেখুন বন্ধুরা, এই এপ্রিল মাসে কাদের বেশি টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে এবার যে টাকাটি আসবে এটি আঠাশতম কিস্তির টাকা। কিন্তু অনেক মহিলা এরকম রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন কারণে সাতাশতম কিস্তির টাকা এখনও আসেনি। এই সমস্ত উপভোক্তাদের মধ্যে সাধারণ ওবিসি মহিলারা আগে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা মিলিয়ে দেড় হাজার টাকা পাবে। একইভাবে তপশিলি জাতি উপজাতি মহিলারা দু হাজার দুশো টাকা করে পাবে। এছাড়া বন্ধুরা, আজ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে উপভোক্তাদের অ্যাকাউন্টে এক হাজার টাকা, এক হাজার দুশো টাকা, এর সাথে দু হাজার দুশো টাকা ও দেড় হাজার টাকা করে ঢুকছে। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে উপভোক্তারা বিগত মার্চ মাসে অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, তারা এই এপ্রিল মাসে দেড় হাজার টাকা ও দু হাজার দুশো টাকা পাবেন। এছাড়া বন্ধুরা, এই এপ্রিল মাসে অনেক মহিলাদের অ্যাকাউন্টে এক হাজার টাকা, এক হাজার দুশো টাকা, দু হাজার দুশো টাকা ও দেড় হাজার টাকা করে দেওয়া হচ্ছে। এরপর দেখুন বন্ধুরা, কোন মহিলারা এপ্রিল মাসে টাকা পাবে না। জানা যাচ্ছে বন্ধুরা, এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রচুর উপভোক্তা এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি করেননি। এই মহিলাদেরকে এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। তাই উপভোক্তাদের টাকা পেতে এই কাজটি সম্পন্ন করে রাখতে হবে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনারা যদি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি সম্পূর্ণ করে না রাখেন, তাহলে বন্ধুরা এই এপ্রিল মাসে আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কারা কারা এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন আর কারা কারা এখনও পাননি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।